আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর আপনার হচ্ছে নাইটি নিয়ে, নাইট ড্রেস নিয়ে। এলিগেন্স থেকে দেখাবো, ফেসবুক পেজ এলিগেন্স থেকে দেখাবো এগুলো আমরা।
Facebook page.
এই যে দেখেন, একেবারে ফ্রি সাইজ থাকবে, এভাবে আপনার উপরের সাইডে এরকম ফোম করা থাকবে। পুরোটা ম্যাক্সি দেখায় আপনাদেরকে। নাইট ড্রেসটা নেটের মধ্যে থাকবে, ঠিক আছে? নাইট ড্রেসটা নেটের মধ্যে থাকবে। এই যে দেখেন, ওয়ান পার্টের, ওকে, ওয়ান পার্টের ফোম দেয়া। পিছনটা একটু দেখান, একটা পিছন দেখাই, বাকিগুলো হচ্ছে আমরা ঝটপট দেখিয়ে দিব। এই যে দেখেন, পিছন দিকটা এই যে এরকম থাকবে। ওকে, কালার দেখিয়ে দিব এক এক করে, যার যেই কালার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন।
সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি।
এটা সাইজটা হবে আপনার থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন কালারটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন।
Off white colour.
আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি সবগুলো, আপনাদের যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এগুলো সিঙ্গেল পার্ট।
এগুলো হচ্ছে সিঙ্গেল পার্ট নাইটি, আপনাদের যার যার ভাল লাগবে নিবেন। বত্রিশ থেকে চল্লিশ বডির আপুরা পড়তে পারবে। প্রাইস হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনলি পাঁচশো পঞ্চাশ হলে এগুলো পাবেন। এই যে দেখেন, ওয়ান পার্টের নাইট ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পিছনে এরকম লেস করা আছে। সো আশা করছি ভালো লেগেছে, আপনারা যোগাযোগ করবেন এলিগেন্টের সাথে। ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো প্রয়োজন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেটা লাগবে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারছেন। আল্লাহ হাফিজ, আসসালাম।